أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض. صدق الله العظيم. পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, কেননা তারা একে অপরের বন্ধু। আজকে মুসলমানদের যেই দুর্দিন চলতেছে, 1400 বছর আগে মুসলমানদের উপর যে নির্যাতন নিপীড়ন চালিয়েছিল, একমাত্র সেই ইহুদি খ্রিস্টান আর মুনাফিকের বাচ্চারাই করেছিল। আজকে তার চেয়ে বর্তমানের অবস্থা কোনোদিকেই কম নয়। আজকে আরাকানের দিকে যদি আমরা তাকাই, সেখানে আমাদের মা বোনদের উপর হাজারো নির্যাতন নিপীড়ন চলে যাচ্ছে। ফিলিস্তিনের মুসলমানদের উপর যদি তাকাই, ছোট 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 বাচ্চা থেকে নিয়ে বৃদ্ধা পর্যন্ত হাজারো রমণীদের উপরে যে নির্যাতন চালিয়ে যাচ্ছে, এই ইহুদি খ্রিস্টানের বাচ্চারাই করতেছে। সুতরাং হে মুসলমান, সত্যিকারের ঈমান যদি বুকে লালন করা যায়, তাহলে ইহুদি খ্রিস্টানদেরকে বয়কট করতে হবে। সর্বহালতে সব সময়ের জন্য ইহুদি খ্রিস্টানদেরকে বয়কট করতে হবে। তাই তো আজকে যে ইসলাহুল উম্মাহ যে সংগঠন যে মিশন নিয়ে নেমেছে, এই মিশনকে শক্তিশালী করে সত্য একজন শাসক নির্বাচিত করে ইসলামের ঝান্ডাকে এই জমিনের উপর উড্ডীন করতে হবে ইনশাআল্লাহ। যদি তাই হয়, তাহলে এই দেশ থেকে হাজারো নির্যাতন নিপীড়ন থেকে আমার দেশের মা বোনেরা হাজারো নির্যাতন থেকে নিরাপত্তায় বসবাস করতে পারবে, ঠিক কিনা? তাই তো মুসলমান সালাউদ্দিনের উত্তরসূরি হয়ে মোহাম্মদ বিন কাসেমের সেই বলিষ্ঠ কণ্ঠ নিয়ে, খালেদ বিন ওয়ালিদের সেই শক্তি সাহস নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। ইসলাহুল উম্মাহ এই সংগঠনকে শক্তিশালী করে সমস্ত প্রকার ইসলামিক যে দলগুলো আছে সব এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে বাতিলের বিরুদ্ধে এক পুঞ্জির মানস নিয়ে ইসলামের ঝান্ডাকে উঁচু করার জন্য কে কে প্রস্তুত আছি ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।